আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মুক্তানগর রিসোর্ট। আজকে মুক্তানগর রিসোর্টের সবটা ঘুইরা দেখাইমু, আমার লগে থাকুক আপনারা। ওখানে হইল রিসোর্টের পার্কিং এন্ড টিকিট কাউন্টার, সবাই অন্য টিকিট লইবা। ওটা রিসোর্টের মেইন গেট, মাশাল্লাহ যে সুন্দর ইগল দিয়ে নকশা করা হয়েছে, যে বড় ইগল আঁকা হয়েছে। এখন রিসোর্টের ভিতরে যাই। ওটা রিসোর্টের মেইন অফিস, আর ও রুমগুলা দেখরা এখান হয় মুক্তা কটেজ। এটা রুম ভিতরে যে সুন্দর, আপনারা ঢুকলে দেখতে পারবা। ওখানে একটা ঝর্ণা, ইলা ঝর্ণা অনেকটা আছে, আর বড় বড় ঝর্ণাও আছে। এখন আমার লগে আমি একটা একটা যাইরাম সুইমিং পুলের খান্দাত, আর সুইমিং পুলের আগে একটা বড় ঝর্ণা আছে, ওটা দেখবা যে সুন্দর লাগে। ওই দেখো ঝর্ণা কত সুন্দর, ইনো ভিডিওর মাঝে কিলা লাগে, বাট আপনারা রিয়েল ভাবে দেখলে কত সুন্দর লাগে। আমরা যাইমু বয়েজ সুইমিং ও ওয়াইসি ও ওটা সুইমিং, বয়েজ সুইমিং। এটা হইল গিয়া উপরে উঠার সিঁড়ি, আর ও swimming pool, boys swimming pool, তারা সুইমিং করা, আর যে সুন্দর লাগে সবটাও। এখানেও রুম হল আছে, রুম গেস্ট থাকেন। আর একবারে উপর তালাত রেস্টুরেন্ট, অনেকে আইয়া রেস্টুরেন্ট টুকাইয়া পাইন না, রেস্টুরেন্ট একবারে উপর তালাত। এখানেও বইয়া আপনারা পিকচার উঠাইতে পারবা, মেমোরি রাখার লাগে যে সুন্দর হইব। ও ওখানেও রুম হল দেখরা যে সুন্দর সুন্দর রুম এটা, এখানোর নাম তারা কটেজ, আর ইনো রুম গেস্ট হল থাকেন। আর ওখান রিভার ভিউ, এখানেও রুম গেস্ট হল থাকেন। আর ওটা হইল গিয়া মহিলা সুইমিং খাম চলে। ও মুক্তানগরের মুক্তা অন সুইমিং লাখান দেওয়াইব, পানি ওটা পড়ব, ঝর্ণা লাখান যে সুন্দর লাগবো। অন্য একটা খুব সুন্দর হাওয়াখানা আছে, এখানেও সিরুমকাই উইটা অন্য হাওয়া খাইতে পারবা, ইনো গল্প করতে পারবা, খুব সুন্দর। আর ওগু হইল গিয়া লেক ভিউ, এটা একটা কুমির। ওখান হইল গিয়া গেম রুম, এখানেও গেম হইব। আর এখান হইল গিয়া স্নেক বার। অন্য দেখতাম পারলাম আমরা ছোট একটা হরিণ, আর ওবাইদি আপনারা আটতে পারবা, সুন্দর লাগবো। আর ইনো বইয়া পিকচার উঠাইতে পারবা, কাপল পিকচার। আর ইনো সরকি আছে, আর হাওয়াখানা আছে, ওলা ছোট ছোট অনেক হাওয়াখানা।
ইনো দেখতাম পারলাম যে বড় একটা বান্দর, আসলে এটা বান্দর না, আরো কি তার নাম আমি জানতাম না। অন্য চরকি আর অন্য ও ফুকুর, ওটা বারবার ও ফুকুর দেখাইলাম কারণ ফুকুর যে সুন্দর, ইনো বোট চালাইতে পারবা। ও দেখো এখানে অনেক ধরনের বোট আছে, আপনারা চালাইতে পারবা, যে সুন্দর লাগে। আর বোট খেলা চালাইন মানছে, এটারও ভিডিও কইরা দেখাইলাম, যে সুন্দর। আজকের ওয়েদারও সুন্দর, আরো বেশি সুন্দর লাগে। আর মুক্তানগর রিসোর্ট এমনিও সুন্দর। ওই দোকা মানছে বোট চালাইরা, যে সুন্দর লাগে। আর ভিডিও লইছি তিনতলা থেকে, লেক ভিউ বিল্ডিং থেকে। ও একটা দেখতে পারা যে বড় জিরাফ, আর ওখানে আছে চরকি, আর একটা অনেক ধরনের চরকিও আছে। আর এগু নৌকা উরুসো গেলে যেন যে সুন্দর লাগে নৌকা উঠলে, ইনো উঠলে আরো সুন্দর লাগে। এগু ইলেকট্রিক নৌকা। আর ইনো তো হাওয়াখান আছে, আর অন্য ও বেবি এটা কি দেখো নাম জানলাম না, আরো গুড়া চরকি আছে, আর অনেকটা আছে। আপনারা ভিডিও কইরা দেখাইলাম যে সুন্দর। আসলে মুক্তানগর রিসোর্ট না আইলে বুঝতে পারতাম না মুক্তানগর রিসোর্ট কত সুন্দর। এখানেও দেখতে পারা সুন্দর একটা ট্রেন আছে, যে সুন্দর। আর এখানেও নয়া খাম হইছে, সুন্দর লাগে। ঈদ উপলক্ষে আরো সুন্দর হইবে। ও চরকি এটা নয়া আইছে, ঈদ উপলক্ষে এটা উদ্বোধন করা হইব, যে সুন্দর চরকি আপনারা ইয়া চলতে পারবা। অগু অগু আইছে নয়া ঈদ উপলক্ষে। ঈদ তো আইছে, আপনারা সব পিকনিকও আইবা মুক্তানগর রিসোর্ট এনজয় কইরা যাইবা। আবারও আমি আইরাম ইনো চরকি চলমো, যে সুন্দর লাগে। আবারও আপনারা দেখা দিলাম সেরকম। আমি চরকিত উঠে গেছি, ও যে বালা লাগে, <laughs> উল্টিয়া পাল্টিয়া চরকি চলরাম। ওটা ছোট ছোট হাওয়াখানা পুকুরের সাইডে দিয়ে প্রায় পনেরো বিশটা আছে, যে সুন্দর। ও আর একটা হাওয়াখানা খুব বড়, এগুলো খুব সুন্দর। এখানেও বইলে যে বাতাস লাগে, আর পুকুরের মাঝখানেও এটা পড়ছে, যে সুন্দর লাগে। হয়তো এখান থেকে ভিউ আরো খুব সুন্দর লাগে। এখানেও সুন্দর করে ওটা তো হয়েছে ফটো তোলার লাগে। শুন আমি সেলফি ক্যামেরা তাইয়া দেখাইলাম ফটো কতটুকু সুন্দর হয় এখানে। ও আর একটা ঝর্ণা, খুব সুন্দর ঝর্ণা, এগো উদ্বোধন হয়ে যাব ঈদের আগে। এটা একটা স্টোর, গার্লস সুইমিং এর অন ইনো ড্রিঙ্কস, আইসক্রিম, chocolate অনেক জাতর পণ্য পাওয়া যায়। ও আর একটা খুব সুন্দর হাওয়াখানা, এখানোর নাম তারামনির হাওয়াখানা। এগো আমি উপরে উঠা দেখাই মনে কতটুকু সুন্দর লাগে ইনো উপরে উঠলে। এখন আমি আছি তারামণি হাওয়াখানাত, খুব সুন্দর দেখোকা, মাশাআল্লাহ। নিজের চোখ দিয়ে দেখলে আরো সুন্দর লাগে।
ওইখান হইল গিয়া বাফেট রুম। এখানেও রুম গেস্ট হলতে লাঞ্চ করেন, ডিনার করেন, ব্রেকফাস্ট করেন। যে সুন্দর বাফেট রুম। এখন আমি যাইরাম মেইন রেস্টুরেন্ট, এটা পড়ছে তিন তালাত। আপনারা অনেকে আইয়া মুক্তানগর রিসোর্ট ও রেস্টুরেন্ট পাইন না, বাট উপরে উঠলে না পাইতা, একবারে উপরে তিন তালাত এই রেস্টুরেন্ট। এখানেও ইন্ডিয়ানি, চাইনিজ, বাঙালি অনেক ধরনের খাবার মিলে। আমি আবার ও তিনতলাত উপরে থেকে রেস্টুরেন্ট থেকে বয়েজ সুইমিং দেখাইলাম, কতটুকু সুন্দর আর পানি কতটুকু পরিষ্কার। আর মুক্তানগর রিসোর্টও অনেক বিল্ডিং আছে, এখটার এখন নাম আছে। আমি তো আপনার ওটা হইল মুক্তানগর রিসোর্টর উপরতলা, অন্য হাওয়াখানা আছে। এখানে মুক্তানগর রিসোর্ট অনেক বড়, আপনারা যদি আইন দেখলে বুঝতে পারবা। যারা যারা আইসুন না তারা কইম আইয়া দেখো মুক্তানগর রিসোর্ট কত সুন্দর, আর যারা যারা আইসুন দেখছুন তো কত সুন্দর রিসোর্ট। ওই লগিয়া মুক্তানগর রিসোর্টর মেইন গেটর রাইট কুর ভিউ। আসলে আমি মুক্তানগর রিসোর্ট আস্থা ভিডিও কইরা দেখাইতাম পারছি না, পরবর্তী ভিডিও দেখাইম।